আসসালামু আলাইকুম, আমি Momena Akter বলতেছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভাই লাকিস ভর্তি আমাকে কি দিছে এটাই আপনাদের দেখাবো আজকে। তো অবশ্য ভিডিওটা করতে অনেক লেট হয়ে গেল। তো এই তো আমার হাজব্যান্ডের জন্য একটা গেঞ্জি দিছে। আর আমার রাউটার দরকার ছিল, তো একটা রাউটার নিয়ে আসছে। ডাবল আমলার একটা তেল, এটা ইয়ারফোন, বডি স্প্রে, এটা হচ্ছে এটা শ্যাম্পু, এটা শ্যাম্পু, এটা লোশন, এটা শ্যাম্পু, এটার লেখা। আর এটা এখানে একটা গার্নিয়ার ফেস ওয়াশ, এটা এগ বিটার দিছে একটা, এটা ব্যথার মলম, টাইগার বম, লিকুইড পানি, আতরের বোতল, দুইটা ফ্রেন্ড লাভলি সোনো, একটা বেজলিন। আর এই তো এলাচ নিয়ে আসছিল, সবাইকে এরকম করে এলাচ দিছে। দুইটা ফেস ওয়াশ দিছে, আর এই যে একটা সাবান। তো এই ছিল ভাইয়ের দেওয়া উপলক্ষে বোনকে দেওয়ার গিফট। তো আর আমি যে মোবাইলটা দিয়ে ভিডিও করতেছি এই মোবাইলটাও আমাকে দিছে।
তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।